তুমি আমার জানাবে না, তুমি আমার বলবো তোমার বস নাকি তোমার কোন কাজে পাঠাচ্ছি, তুমি তোমার না জুন মাসে আসার কথা, জানে আসবা না, আমি তাহলে যাইতাম তোমার আনতে। তুমি বাইরে দাঁড়ায় আছো কেন? কত কত বড় জার্নি করে আসছো, আসো না ভিতরে আসো।
তোমার কি মনে হয় আমি খুশি হই নাই? আমি অনেক খুশি হয়েছি। এই জন্য বলছিলা পাঁচ ছয় ঘন্টা কল করতে পারবা না, খুব ব্যস্ত থাকবা।
তুমি কি হাত মুখ ধুইবা না? হ্যাঁ, এত দূর থেকে জার্নি করে আসছো, যাও তাকে হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা যাই।
যাও যাও, আগে হাত মুখ ধুয়ে আসো, যাও।
হ্যাঁ,
বাসায় গেলে একটা ফোন দিলে না?
একটা ঝামেলা হয়ে গেছে, তুমি আপাতত আমার আর ফোন দিও না। নয়ন বাসায়, আমি মজা করতেছি না।
সবসময় মজা করে না তো।
শোনো, আপাতত আমাকে ফোনও দিবো না, মেসেজও দিবে না, ঠিক আছে? আমি যদি পারি আমি তোমাকে ফোন দেবো, ওকে? এর আগের বার তো পনেরো দিনের জন্য আসছি, এবার কত দিনের জন্য আসছি?
এবারও পনেরো দিন, বিশ দিন থাকা যাবে। চার মাস পরে আবার চলে যাবে।
তো সবসময় চার মাস পর পরই আসতেছি, আসি, তারপর তো কোনো নাম জানি না।
তোমার কি মনে হয় মালয়েশিয়া যাইতে আমার ইচ্ছা করে? শরীরটা টান টান নিয়ে পুরো মনটাই পাই তোমার কাছে। বাড়িতে একা পড়ে কি পরিমাণ চিন্তা তুমি জানো। জিনিস নিয়ে এসে নিজের হাত দিয়ে পরে কেন?
কি নিয়ে আসছো? এই এত রাতে ফোন দিতেছো কেন? আমার পাশে শুয়ে আছে, যদি টের পায়।
আমি তোমার বাইরে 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 আসো।
তুমি আমার বাসার সামনে মানে?
তুমি যদি না আসো আমি এখন কিন্তু গেটের কাছে গিয়ে গেটের মধ্যে ধাক্কি মারবো।
তোমার আমি বারবার বলছি তুমি আমার ফোন দিবা না, দেখা করতে আসবা না।
সাইজা গুজা ছেড়ে দিলা
কি বলো তো, তুমি না একটা কথা ভুলে যাও, যেই লোকটাকে আমি বিছানা শুয়ে আছি সে আমার স্বামী।
তুমি যা ছিল সব আমার পক্ষ থেকে এক পাখি। তুমি থাকো তোমার স্বামী নিয়ে, তুমি আর আমাকে আমি কোনোদিন ফোন দিবা না তুমি আমাকে।
আমি জানি তুমি কষ্ট করছো, তুমি একটু বুঝো আমার ব্যাপারটা। পনেরো থেকে বিশ দিনের জন্য আছে, এরপর চলে যাবে। কয়েকটা দিন শুধু একটু ধৈর্য ধরো।
আমার ভালোবাসা বলো, সত্যি করে বলো, তুমি আমার ভালোবাসো।
ও জেনে গেছে কিন্তু অনেক বড় ঝামেলা হচ্ছে।
আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ।
তুমি কি করতেছি? রং ফানি করতেছি।
আজকে তো রান্না করে খাও।
কি রান্না করবো?
আলু দিয়ে গরুর গোশ, কলা দিয়ে চিংড়ি।
বিদেশে অনেক কষ্ট করো।
কিসের কষ্ট? তো সারাদিন কাজ করার পরে রাত্রে ঘরে গিয়ে রান্না করতে, রান্না করার সময় তোমার কথা মনে পড়ে।
আজকে বাইরে কোথাও যাবা? কই যাবা?
ফিলিংস নিয়ে রোমান্স
কার লাগে?
নিজের রেজিস্টার করা বুড়ো ঘরে, তাও আবার এত সুন্দর। তাহলে বাদ দিয়ে ক্যারেক্টার নিয়ে রোমান্স করা ঠিক হবে?
শুনি ভাই, ভাই কাঠ ডালে তুমি তো কালে মুরগি পালে জামাই এই না, জামাই লাগে ঘুরতাছে ফিরতাছে, কফি খাইতাছে, ভালোই ফুটতে আসতে ভাই। তুমি তো অপশন হয়ে গেছো ভাই।
কি করতেছো গুলা?
তুমি কি চাও? হ্যাঁ, আমি বলছি আমার বিশটা দিন সময় দাও, নয় জানি তারপর আমি তোমার সাথে যোগাযোগ করবো।
আমি তোমার বারবার বারবার বলছি না, যদিও দেখে ফেলে তাহলে একটা ঝামেলা হয়ে যাবে।
তোমার আজকে বলা লাগবে, হয় ওর লগে থাকবে না হলে আমার লগে থাকবে।
আর আর কয়েকটা দিন ফোন দিব তোমার, তুমি এখান থেকে যাও।
আমি তোমার অনেক ভালোবাসি।
আচ্ছা, তুমি একটু বাস করো লাগলা।
কই যাও?
আইতাছি। কি হয়েছে, তুমি এত ফোন দিতেছো কেন?
একটু দেখা করতে আসো।
আমি এখন আসতে পারবো না, কালকে শাশুড়ি কবর জিয়ারত করতে যাইতে হবে।
খবরদার, তুমি ওরে নিয়ে এলাকা থেকে এক পাও বের হবে না। আমি যদি দেখি তুমি বেরোছো, আমি এক্ষুনি বাসায় এসে ওরে সব বলে দিব।
বর্ষা, বর্ষা, ট্রেনের সময় হয়েছে তো যাবো না?
ও শরীরটা ভালো লাগতেছে না, বুকের নিচে অনেকদিন ধরে ব্যথা করতেছিল, আজকে একটু বেশি করতেছে।
আমার তো ইচ্ছা করলো না।
মাঝে মধ্যে ব্যথাটা করে তো। তুমি রেডি হয়ে গেছো?
আমরা আজকে না যাই, চল ডাক্তার দেখাই।
হ্যাঁ, কি বলো না যাই, ট্রেনের টিকিট কেটে ফেলছো না? এক কাজ করো তাহলে, তুমি তুমি যাও, আমি বাসায় একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবো, টেনশন করো না। তুমি যাও, হয়ে আসো, আমি ঠিক আছি।
সমস্যা হলে ফোন দিও আমার। হ্যাঁ চলে আসবো।
তুমি আমার বাসায়, তোমাকে আমি বারবার বলছি বারবার বলছি, ও যতদিন বাসায় আছে ও যত আমার সাথে দেখা করতে আসবা না। কথা কানে জানো তোমার?
যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানে নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার লাথি মারবি, টিস্যু পেপার রে তখন লাগবে তুমি ইউজ করতে, তারপর ফেলে দিবি।
আমি তোরে প্রশ্রয় দিয়া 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 মাথায় উঠায় ফেলছি, এই জন্য তুই এখন আমার ঘর থেকে বের হ।
আমি জানি তোমার সাথে থাকতে পারবো না, তারপর আমি পাগলামি করছি, দোষটা আমার। তোমার সাথে থাকতে হবে, আমার সারা জীবন সহ্য করতে হবে। আমি অস্ট্রেলিয়া চলে যাবো। আমার কাছে
পাগলামি কেন করতেছো? অস্ট্রেলিয়া চলে যাও মামার কাছে।
মাফ করে দাও, আমি তোমার সাথে থাকতে পারবো না।
বর্ষা, গেট রাখছো খোলা। বর্ষা, বর্ষা,
কি ব্যাপার, তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি। মিস করার পরে মনে হয়েছে যে আজকে আর না যাই, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
না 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 না,
সবসময় পাগলামিটা করো, আমি বলছি চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
যা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে যাও।
চলো করে রোগ।
আরে বলতেছি না, যা যাবো না আমি, বলতেছি না।
বাকি টাকা
বাকি পাঁচ লাখ টাকা এখানে বর্ষা।
নন ভুল হয়ে গেছে, নয় নয় আমি ভুল করে ফেলছি, আমার মা মাথা ঠিক ছিল না, প্লিজ আমার মাফ করে দাও।
বসো। সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে হয় প্রবাসের জীবন কষ্টের দিন। বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শোনো, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টে। তোমার যারা দেশে থাকা দিন যদি দেখতা, ঘুমাইতে পারতাম না, পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়, নিজের খাবার নিজের রান্না করতে হয়। এই শার্টটা গতবার পরে আসছিলাম, তোমার মনে হচ্ছে? একই শার্ট দেখো এবারও পরে আসছে। অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু শুধু কাজ করি, ঘাম ঝরাই, স্বপ্ন দেখি। এক হাজার টাকা নেব না, ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরায় কষ্ট। তারপরেও কেন এত কষ্ট করে এটা জানো? শুধুমাত্র স্বপ্নের জন্য। এই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে, এই একটা স্বপ্নের জন্য না কোটি কোটি প্রবাসী না বিভিন্ন জায়গায় পড়ে গেছে জানো। আমি অসুস্থ, তোমার জানাই নাই কেন জানো? এ আমার জন্য চিন্তা কর। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না। কি তোমার বাকি টাকা এই ডিভোর্স পেপার বস সবকিছু রেডি করা আছে। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট, মৃত্যুর আগ পর্যন্ত এটা সাথে শেষ দেখা আমার।
আমার সব সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ শেষ। তুমি তুমি টাকা দিয়েছিলে আমার কাছে? এই যে দেখো আমি টাকা আনছি, এই যে দশ লাখ টাকা জমির উপর জমির কাগজপত্র আছে, এই যে দেখো তোমার কাছে লয়ার আমার সব দিয়ে দিছে, লয়ার আমার সব দিয়ে দিছে, ও আমার ডিভোর্স দিছে। তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা, নয়ন আমার তালাক দিয়ে গেছে গা। তুমি তুমি
কে বিয়ে? কারে বিয়ে করব?
আমারে
তোমারে বিয়ে করব। যে মেয়ে আরেকজনের সংসার চাই না আমারটা চাইতে পারে, সেখান থেকে আমারটা চাই আরেকজনের কাছে চাইতে।
তুমি আমারে কইছিলা জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবা, আমার জীবন নষ্ট করছো কেন?
প্রত্যেকটা এক প্যাক ধরে লিয়াও, তার মার ছিঁড়ে দিতেছে, টাকাটা লিয়া লে, টাকাটা লিয়া গেলাম।
আমি পাপ করছি আমি আমি কইতাম আমার তো সব শেষ রে।